এক নাবালিকা মেয়েকে জোরপূর্বক ধর্ষণ করার অভিযোগে অভিযুক্ত ধর্ষককে 20 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ ত্রিপুরা কমলপুর অতিরিক্ত জেলা ও দায়রা বিচারকের। গত 7ই সেপ্টেম্বর 2022 সকাল 8টা নাগাদ ত্রিপুরা ধলাই জেলা কমলপুর থানাধীন ছোট সুরমা সুধনপাড়ার বাসিন্দা চন্দন মালি নামে এক ব্যক্তি পার্শ্ববর্তী একটি বাড়িতে যায়। তখন বাড়িতে ছিল একমাত্র নাবালিকা কন্যা। তার পিতা ও মাতা বাড়ির বাইরে ছিল। তখন অভিযুক্ত চন্দন মালি নাবালিকা কন্যাকে গলায় চাপা দিয়ে ধরে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। বাড়ির পাশে থাকা নাবালিকার মা তার কন্যার চিৎকার শুনে বাড়িতে এলে মহিলার সামনে দিয়ে অভিযুক্ত ধর্ষক চন্দন মালিকে পালিয়ে যেতে সক্ষম হয়। পরে কমলপুর থানায় অভিযুক্ত ধর্ষকের বিরুদ্ধে মামলা দায়ের করে নাবালিকা কন্যাটির মা। তদন্তে নেমে পুলিশ মহিলা সাব ইন্সপেক্টর পম্পিনাথ মোট 24 জনের সাক্ষ্য গ্রহণ শেষে আদালতে চার্জশিট পেশ করে পুলিশের মহিলা সাব ইন্সপেক্টর। শুনানি শেষে কমলপুর অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক তথা বিশেষ বিচারক সাম্য বিকাশ দাস অভিযুক্ত ধর্ষক চন্দন মালিকে 5ই মার্চ 2025 দোষী সাব্যস্ত করে। আজ সেই মামলায় দোষী ব্যক্তির সাজা ঘোষণা দেন বিচারক। অভিযুক্ত ধর্ষক চন্দন মালিকে পক্সো আইনের 6 নম্বর ধারায় 20 বছরের কারাদণ্ড, সাথে 24,000 টাকা জরিমানা করেন বিচারক। জরিমানা অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড ও নির্দেশ দেন বিচারক। এদিকে আইপিসির 506 ধারায় 1000 টাকা জরিমানা অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক। সরকার পক্ষে এই মামলা পরিচালনা করেন অ্যাডিশনাল পিপি ইন্দুভূষণ দেব।
2022 সকাল অনুমান 8 ঘটিকায় এই ছোট সুরমার সুধনপাড়া এরিয়ার এক ব্যক্তি শ্রী চন্দন মালি, 35 ইয়ার্স ওল্ড, সে এই সেই সেম গ্রামের ছোট সুরমা সন্তোষিয়াপাড়ায় এক নাবালিকার ঘরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। ঘটনার সময় নাবালিকা মেয়েটি, যার বয়স ছিল 6 বছর, ওর মাতা পিতা ঘরে ছিল না, সেই একাকিত্বের সুযোগ নিয়ে এই পাশবিক অত্যাচার করে। সেই ঘটনা সেই দিন এই নাবালিকা মেয়ের মা কমলপুর থানাতে লিখিতভাবে জানায়। তখন ওসি ছিলেন ইন্সপেক্টর সমরেশ দাস। উনি মামলাটা রেজিস্ট্রি করে, যার নাম্বার ছিল কমলপুর PS case number 50/2022। তারপর এই মামলার তদন্ত শেষে ডব্লিউএসআই পম্পিনাথ আসামি চন্দন মালিককে অভিযুক্ত করে আদালতে চার্জশিট প্রেরণ করে। আদালতে টোটাল 24 জন সরকার পক্ষে সাক্ষী হয় 24 জন সাক্ষীর এবং দীর্ঘ শুনানি শেষে গতকাল পক্সো আদালত মাননীয় সৌম্য বিকাশ দাস আসামি চন্দন মালিককে দোষী সাব্যস্ত করে এবং আজকে রায় প্রদান করে। সেই রায়ে নির্দেশ করেছেন পক্সো অ্যাক্টের 6 নং ধারা আসামি চন্দন মালিককে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং ফাইন 10,000 টাকা, অনাদায়ে 6 মাসের অতিরিক্ত জেল এবং আইপিসির 506 ধারায় 1000 টাকা আর্থিক জরিমানার নির্দেশ দিয়েছেন।